প্রস্রাব পায়খানার সময় কোন কোন বিষয়টি মাকরুহ এবং অপছন্দনীয় সে বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আবারও Alhudamedia-তে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ এবং তথ্য সম্পন্ন একটি ভিডিও আপনাদের সামনে আমি দেওয়ার চেষ্টা করতেছি। সবাই ধৈর্য সহকারে কথাগুলো শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওর মূল আলোচনা হচ্ছে প্রস্রাব পায়খানার সময় কোন কোন বিষয়টি হচ্ছে মাকরুহ এবং অপছন্দনীয়, সেটা আপনাদের সামনে আজকে আমি তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমত হচ্ছে আমরা যখন প্রস্রাব বা পায়খানায় বাথরুমে যখন টয়লেটে যখন আমরা যাব তখন যাওয়ার সময় আমাদের মাথা যাতে খালি না থাকে, খালি মাথায় টয়লেটের মধ্যে যাওয়া সেটা হচ্ছে মাকরুহ। দ্বিতীয়ত হচ্ছে টয়লেটের মধ্যে বসে কথাবার্তা করা, সেটা হচ্ছে মাকরুহ। আর 3 নম্বরে হচ্ছে অযথা বসিয়া দেরি করা। আপনি টয়লেটে যখন বসবেন তখন সেই জায়গায় আপনার জরুরত শেষ করবেন, শেষ করে তাড়াতাড়ি বের হয়ে আসবেন। অযথা সময়টা যেন সেখানে নষ্ট না হয়, সেটা হচ্ছে মাকরুহ এবং অপছন্দনীয় ইসলামের দৃষ্টিতে। চতুর্থ হচ্ছে দাঁড়াইয়া বা শুইয়া আপনি ইস্তিনজা করা, অর্থাৎ আপনি প্রস্রাব বা পায়খানা যেটা সেটা করা যদি আপনি দাঁড়াইয়া বা শুইয়া করেন সুস্থ অবস্থায়, তাহলে সেটা কিন্তু অপছন্দনীয় এবং ইসলামের দৃষ্টিতে সেটা মাকরুহ। 5 নম্বর হচ্ছে বিনা প্রয়োজনে পেশাব অবস্থায় লজ্জাস্থানের পেশাব পায়খানা অবস্থায় লজ্জাস্থানের দিকে তাকিয়ে থাকা, সেটা কিন্তু অপছন্দনীয় শরীয়ত মাফিক ইসলামের দৃষ্টিতে। আপনি সেটা মাকরুহ, সেটা আপনি করতে পারবেন না, সেটার ব্যাপারে আপনি বিশেষ নজর দিতে হবে। ষষ্ঠ যেটা থুতু ফেলা, টয়লেটের ভিতরে বসে আপনি থুতু ফেলবেন না, সেটা কিন্তু অপছন্দনীয় এবং ইসলামের দৃষ্টিতে সেটা হচ্ছে মাকরুহ। 7 নম্বরে নাক পরিষ্কার করা, টয়লেটে বসে প্রস্রাব বা পায়খানা করে আপনি সেখানে নাক পরিষ্কার করা, সেটা আপনি করবেন না, সেটা মাকরুহ এবং অপছন্দনীয় ইসলামের দৃষ্টিতে। 8 নম্বরে পেশাব পায়খানার বেকার কাজে লিপ্ত থাকা, পেশাব পায়খানার মধ্যে আপনি বসে আছেন, অযথা সেখানে কোনো কাজ কর্ম সেটার মধ্যে আপনি লিপ্ত থাকবেন না, সেটা কিন্তু মাকরুহ এবং অপছন্দনীয়। 9 নম্বর হচ্ছে এদিক সেদিক বারবার দেখা, আপনি প্রস্রাব বা পায়খানায় বসে ওদিকে সেদিকে আপনি যে অযথা দেখা দেখি বা তাকানো, সেটা হচ্ছে মাকরুহ। 10 নম্বরে মাথা উঠাইয়া আকাশের দিকে তাকানো, মাথা উঠাইয়া আকাশের দিকে আপনি তাকাবেন প্রস্রাব এবং পায়খানার সময়, সেটা কিন্তু ইসলামের দৃষ্টিতে মাকরুহ। 11 নম্বর হচ্ছে কিবলার দিকে মুখ করা বা পিঠ দিয়ে বসে আপনি যদি ইস্তিনজা করেন, প্রস্রাব করেন, পায়খানা করেন, সেটা হচ্ছে মাকরুহ। সেদিকে খুবই লক্ষ্য রাখবেন, বিশেষ করে কিবলার দিকে আপনি মুখ করে এবং পিঠ দিয়ে যেন আপনি প্রস্রাব এবং পায়খানা যেন না করেন।
12 নম্বরে হচ্ছে চন্দ্র সূর্যের দিকে তাকানো। চন্দ্রের দিকে বা সূর্যের দিকে তাকিয়ে আপনি ইস্তিনজা করতে পারবেন না, প্রস্রাব এবং পায়খানা করতে পারবেন না, সেটা কিন্তু মাকরু এবং অপছন্দনীয় জিনিস, সেটা খুবই খেয়াল রাখতে হবে। 13 নম্বর হচ্ছে বাতাসের বিপরীত দিকে পেশাব করা। যেদিক থেকে বাতাস আসতেছে সেদিকে আপনি প্রস্রাব বসে করতে পারবেন না, সেদিকে আপনি প্রস্রাব করলে সেটা হচ্ছে আপনার জন্য ইসলামের দৃষ্টিতে অপছন্দনীয় এবং মাকরু। 14 নম্বর, নিম্ন হইতে উপরের দিকে পেশাব করা। আপনি নিচ থেকে অর্থাৎ নিম্নের দিক হইতে অর্থাৎ নিচের দিক থেকে উঁচু দিকে বসে আপনি প্রস্রাব করা, সেটা কিন্তু ইসলামের দৃষ্টিতে মাকরু এবং অপছন্দনীয়, সে বিষয়ে লক্ষ্য রাখবেন ইনশাআল্লাহ। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা প্রস্রাব এবং পায়খানার বিষয়টি মাকরু অপছন্দনীয় যেটা, সেটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। ইনশাআল্লাহ সেগুলো থেকে বেঁচে থেকে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই কথাগুলো যেন মেনে চলার তৌফিক দান করেন এবং দেখা হবে পরবর্তীতে অন্য ইসলামিক একটি ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।